আমার পরিবারের প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করেছি। তো দেখো, এটা হচ্ছে Science city র আর একটা পার্ট। এখানে কি বলতো, অনেক প্রজাপতি আছে। তো আমরা য আমরা যে গেছি না, প্রজাপতি কিন্তু দেখতে পাইনি, কিন্তু ওই জায়গাটা হচ্ছে প্রজাপতিরই একটা জায়গা, মানে ওখানে প্রজাপতি থাকে আর কি। তো দেখো, তারপর যে যেসব জিনিসগুলো তোমাদের দেখাবো সেগুলো এবার দেখতে থাকো। এটা হচ্ছে গোল রাউন্ড, এখানে বলটা উপর থেকে ঘুরতে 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 নিচে এসে পড়ে আর কি। তো চলো আজকে কি কি দেখাই, কি কি তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা সাথে থাকো লাস্ট পর্যন্ত, স্কিপ করো না কেউ ভিডিওটা, তো থাকলেই বুঝতে পারবে। আর যারা এই Science city রই যে আগের যে ব্লগগুলো আছে সেগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও ব্লগটা। তো চলো সব বন্ধুরা, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। হয়তো ভাবছো যে এখানে কেন হাত দিয়ে দাঁড়িয়ে আছি। আসলে এখানে প্রত্যেকটা জিনিসেরই একটা করে বাটন সিস্টেম আছে, তো ওটা চাপলে তো তার প্রতিক্রিয়াগুলো পরে দেখা যায়। তো ওখানে দুষ্টু গিয়ে বাটনটা চেপে দেওয়ার পরে দেখো ওখানে হাত দিচ্ছি, উষ্ণতা বৃদ্ধিটা মানে কতটা আস্তে আস্তে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে সেইটা ওখানে হাত রাখলে বোঝা যায় আর কি। এখানে কিছু কিছু জিনিসের কিন্তু টিকিট দিয়ে মানে দেখতে হয় আর কি শোগুলোকে। তো আমরা এতক্ষণ যেখানে ছিলাম সেটা একটা মিউজিয়াম, এখানে মিউজিয়ামে আছে, সেগুলোতে ঢুকতে কোনো টিকিট লাগে না। তো এটা দেখো যে দেখতে পাচ্ছ পেসিভ, তো এখানে এখানেও যদি ভেতরে যে ঢুকতে চাও তার জন্য টিকিট লাগবে আর কি। তো আমরা আর ঢুকিনি, কারণ প্রত্যেকটা জিনিস তো চড়া সম্ভব না বা প্রত্যেকটা জিনিস দেখা তো সম্ভব নয়। দুষ্টুকে এমনি বাইরে থেকে দেখাচ্ছি, দেখো দেখে হাসি পাচ্ছিলো। আর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এর ভেতরে মানুষগুলো কিন্তু চিৎকার করছিল, মানে এটা এটা যে নড়ছিল জানি না ভেতরে কি হচ্ছে, কিন্তু সবাই বাইরে থেকে আওয়াজ পাচ্ছে যে ভেতরে ভীষণ চিৎকার হচ্ছে। তো চলো দেখতে থাকো। এতক্ষণ ধরে যে আমরা নিচে যে অংশটা তোমাদের দেখাচ্ছিলাম তার উপরের অংশটা দেখাতে গেলে আমাদের বাইরে থেকে ঢুকতে হবে। তো এখান থেকে ঢুকলে বোঝা যাবে যে গোল গোল করে আস্তে আস্তে আমরা কিন্তু সেই নিচের দিকেই নামবো। তো ভেতরে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমরা লিফটে উঠে পড়েছি, আর লিফটে করে আমরা একদম উপরে চলে যাব, উপর থেকে তারপর আস্তে আস্তে দেখতে দেখতে আমরা নিচের দিকে নামবো। এখানে বিভিন্ন রকমের কাচ মানে আয়না আছে, তো সেখানে দাঁড়ালে পরে তোমাদের মানে দেখতে অন্যরকম লাগবে। দেখো এখানে কতগুলো পার্ট দেখা যাচ্ছে, মানে আমি দাঁড়িয়ে আছি কতগুলো মনে হচ্ছে। তো এরকমই অনেকগুলো জায়গা আছে, তো চলো দেখতে থাকো। আয়নাগুলো দেখলে পরে হাসিও পাচ্ছিল, তার কারণ এক একটা আয়না এক এক রকমের দেখতে মনে হচ্ছিল, কোনোটা লম্বা, কোনোটা মোটা, কোনোটা চ্যাপটা। তো চলো দেখো।
তো ভিতরের দেখো গোল রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি ভেতরটা, এক একটা ধাপ দেখতে পাচ্ছ। তো আমরা উপরে আছি, দেখতে দেখতে একদম নিচে চলে যাব এইভাবেই। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, তোমাদের দেখিয়ে দিলাম আমরা কোথায় আছি আর কি। তো চলো দেখো, দেখতে থাকো।
দেখ, এটা একা একা হচ্ছে নাকি? Rotation rotation.
আমরা সেই উপর থেকে দেখতে দেখতে বা নিচের দিকে আসছি। তো এক এক করে সব দেখাবো তোমাদের। দেখো এই আমরা পুরো একদম গড়ান টাইপের আছে, যেটা বলে না, ওগুলোকে কি বলে, একদম পুরো দেখে সমান মনে হচ্ছে, কিন্তু পুরো গোল গোল করে আমরা একে একে নিচের দিকে নামছি। তো এরপরে কি আছে বলো তো, দেখতে পাচ্ছ এখানে ডাইনোসর, সেটাও তোমাদের দেখাবো। এরপরে দেখো মাছের পাট আছে, সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night.